আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা সাধারণ জ্ঞানের লাস্ট ভিডিও, অর্থাৎ সাধারণ জ্ঞান নিয়ে আমরা আপাতত পরীক্ষার আগ পর্যন্ত আর ভিডিও দিব না, তোমাদের যেহেতু শুক্রবার পরীক্ষা। আজকে আমরা এটা একদম ফাইনাল রিভিশন, ফাইনাল যে একেবারে পঁচিশটা এমসিকিউ যেগুলো বেশি পরিমাণ ইম্পর্টেন্ট সেরকম পঁচিশটা এমসিকিউ এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব এবং আশা করা যায় এর মধ্যে থেকে কমন আসতে পারে। এবং আমি যে সাবজেক্ট ফাইনাল, জিকের যে সাবজেক্ট ফাইনাল, সাধারণ জ্ঞানের যে সাবজেক্ট ফাইনালটা, সেটাও সেটার লিঙ্কও আমি অলরেডি দেখো ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে আছে, এখান থেকে তোমরা অলরেডি পরীক্ষা দিতে পারো। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখো, এই প্রশ্নগুলো পড়ার পরে তারপরে তুমি পরীক্ষাটা দাও। আর আমি সাজেস্ট করবো পরীক্ষাটা একেবারে নিরিবিলি টাইমে, তোমার আর কোনো কাজ থাকবে না সেরকম ঠান্ডা মাথায় পরীক্ষাটা দাও, এটা বেটার হবে। মানে এখনই আমি ভিডিওটা দেখলাম, এখনই আমি লিঙ্কটা পাইলাম, এখনই ঢুকে পরীক্ষা দিলাম, এরকম না। তুমি পঞ্চাশটা এমসিকিউ বিশ মিনিট টাইম পাবা, সেইভাবে তুমি একটু প্রিপারেশন নিয়ে সুন্দরভাবে পরীক্ষাটা দাও, এটা হচ্ছে তোমাদের জন্য ভালো হবে। আর গত মডেল টেস্ট পরীক্ষা, অর্থাৎ গত যে সাবজেক্ট ফাইনাল পরীক্ষা নিয়েছিলাম আমরা বাংলায়, সেখানে কে কত মার্ক পাইছো আমরা এটাও এই ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওটা বেশি বড় করব না, আমরা খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে যাচ্ছি। একটু এখনও যারা সাবস্ক্রাইব করেন না, দেখেন অনেক পার্সেন্টেজ, এখনও অনেক পার্সেন্টেজ যারা এখনও সাবস্ক্রাইব করেন না, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে ফেলেন। আর আমাদের অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে এখনও যারা জয়েন হন নাই, আমাদের ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দিয়েন যারা পেজ থেকে দেখতেছেন, এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন করেন নাই, জয়েন করে নেন। আমরা কিন্তু একেবারে পরীক্ষার আগের দিন লাস্ট একটা লাইভ করব, যে লাইভটা লাইভ বলতে আমরা আপনাদের সাথে জুম জুমে বা গুগল মিটে একটা কথা বলবো, যার যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা শুনবো। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলেন আমরা ভিডিওর মেইন অংশে চলে যাই। সর্বপ্রথম আমরা যে এমসিকিউ সিলেক্ট করেছি সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন কে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, কিন্তু এটা নিয়ে কিন্তু কোনো কনফিউশন নাই, জিয়াউর রহমান। বাট গত সরকার আসলে এটা হাইড করে রাখছিল। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র আপনি যত গত পনেরো বছরের আগ থেকেও শুরু করলে, আওয়ামী লীগ সরকারও যখন ছিল তখনও এটা জিয়াউর রহমানই ছিল, কারণ ঘোষণাপত্র সেই পাঠ করেছিলেন ছাব্বিশে মার্চ, কিন্তু ঘোষণাপত্র সে পাঠ করেছিলেন, এটা একটু মনে রাখবেন। বাংলাদেশের প্রথম সংবিধান গৃহীত হয় কবে? বাংলাদেশের প্রথম সংবিধান গৃহীত হয় চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। আচ্ছা, বাংলাদেশের রাষ্ট্রপতি কে? এটা হচ্ছে আপনারা জানেন সবাই যে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, ঠিক আছে? মানে চুপ্পু কথাটা এখন নাই, মোহাম্মদ শাহাবুদ্দিন, এটা একটু মনে রাখবেন। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কিন্তু মোহাম্মদ শাহাবুদ্দিন। আচ্ছা, এরপরে ঢাকার প্রথম নাম কি ছিল? বা ঢাকার প্রথম নাম ছিল জাহাঙ্গীরনগর। এটা অনেকেই জানেন কি জানেন জানি না, জাহাঙ্গীরনগর যে বিশ্ববিদ্যালয়টা আছে ওইটা কিন্তু ঢাকার যে প্রথম নাম, যে একেবারে প্রথম যে যা জাহাঙ্গীরনগর নামে পরিচিত ছিল ঢাকা, সেটার আলোকে কিন্তু করা হয়েছিল। আচ্ছা, পাঁচ নাম্বার যে প্রশ্নটা, আমার সোনার বাংলা গানটি কে রচনা করেন? আমার মনে হয় এটা আবাল বৃদ্ধ বনিতা মোটামুটি সবাই জানে, তারপরেও আপনি বিশ্বাস করবেন কিনা জানি না। আমরা যখন নার্সিং ভর্তি পরীক্ষায় প্রশ্ন নেই, মানে প্রশ্নগুলো আসে যে জাতীয় সঙ্গীতের বিষয়ে, অনেকেই ভুল করে কিন্তু এটা কাজী নজরুল ইসলাম দিয়ে দেয়। তো এই জিনিসটা কনফিউজ থাকা যাবে না, এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? হু, ডাব্লিউ এইচ ও, এটার ফুল মিনিং হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে জেনেভায় অবস্থিত। আচ্ছা, এটা একটু মনে রাখবেন, জেনেভায় অবস্থিত। আচ্ছা, এরপরে আইসিইউ শব্দের পূর্ণরূপ কি? আইসিইউ শব্দের পূর্ণরূপ হচ্ছে ইন্টেন্স ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। এটা একটু মনে রাখবেন, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। যেহেতু আপনারা নার্সিংয়ের স্টুডেন্ট, আপনাদের কিন্তু এটা পরীক্ষায় আসতে পারে। এটা হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। আচ্ছা, এই প্রশ্নটা আমার একটু লেখা ভুল হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? এটা হবে হচ্ছে বেগম খালেদা জিয়া। এটা একটু মনে রাখবেন। বাংলাদেশের বর্তমান কিন্তু আসলে প্রধানমন্ত্রী নাই, প্রথম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছেন বেগম খালেদা জিয়া, এটা উনিশশো একানব্বই সালে, এটা একটু মনে রাখবেন। আচ্ছা, এরপরে সার্কের প্রতিষ্ঠা বর্ষ কোনটি? সার্কের প্রতিষ্ঠা বর্ষ বর্ষ ছিল হচ্ছে উনিশশো পঁচাশি সাল, সম্ভবত উনিশশো পঁচাশি সালই হবে। এবং এটা এটা প্রতিষ্ঠা করছিলেন হচ্ছে মোটামুটি বাংলাদেশের জিয়াউর রহমানের কিন্তু অনেক অবদান ছিল সার্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে। আচ্ছা, এটা নেপালের কাঠমান্ডুতে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটা উনিশশো পঁচাশি সালেই প্রতিষ্ঠিত হয়েছিল। আচ্ছা, এরপরে বঙ্গবন্ধু স্যাটেলাইট এ এক এটা উৎক্ষেপণ করা হয় কবে? এটা হচ্ছে বারোই মে দুই হাজার আঠেরো সালে বাংলাদেশের বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করা হয়। আচ্ছা, এরপরে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? এটা কিন্তু আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কিন্তু রাঙামাটি। এগুলো একটু মনে রাখতে হবে, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙামাটি। আচ্ছা, পদ্মা নদীর উৎপত্তি কোথা থেকে? পদ্মা নদীর উৎপত্তি গঙ্গা থেকে, এটা ভারত থেকে আসলে আসছে এই নদীটা, এবং এটা যে বঙ্গোপসাগরে মিলছে। তো পদ্মা নদীর উৎপত্তি হচ্ছে গঙ্গা থেকে। আচ্ছা, এবার আমরা কিছু স্বাস্থ্য বিষয়ক জিনিস দেখি, কারণ এখান থেকে স্বাস্থ্য বিষয়ক সাধারণ জ্ঞানও আসে। টিটেনাস প্রতিরোধে কোন ভ্যাকসিন ব্যবহার করা হয়? টিটেনাস প্রতিরোধে সাধারণত টিটি ভ্যাকসিন আমরা ব্যবহার করে থাকি। আচ্ছা, এরপরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান কোনটি? এটা স্বাস্থ্য অধিদপ্তর। আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরাই এটাই দিবে আমি জানি, এবং এটাই হবে, স্বাস্থ্য অধিদপ্তরই হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান। আচ্ছা, এরপরে এইচআইভি ভাইরাস দ্বারা কোন রোগ হয়? এটা হচ্ছে এইডস রোগ হয়। এইডস কিন্তু একটা ভাইরাস, এইচআইভি ভাইরাস, অর্থাৎ হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস যেটাকে বলি আমরা, এটা হচ্ছে এইচআইভি। এবং এইচআইভি ভাইরাস দ্বারা যে রোগটা হয় সেটা হচ্ছে এইডস, এটা একটু মনে রাখবেন। আচ্ছা, এরপরে ইউএনও এর প্রতিষ্ঠা বছর কি? ইউএন এর প্রতিষ্ঠা হয় হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। আচ্ছা, একটু ইউনাইটেড নেশনটা প্রতিষ্ঠিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, মানে ওই ওই টাইমটাই, তো সেই হিসাবে এটা উনিশশো পঁয়তাল্লিশ সালেই প্রতিষ্ঠিত হয়েছিল। নোবেল প্রাইজ কোথা থেকে প্রদান করা হয়? এটা সুইডেন, একটু মনে রাখবেন, নোবেল প্রাইজটা হচ্ছে সুইডেন থেকে প্রদান করা হয়। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কত তারিখ? এটা পাঁচই জুন, কষ্ট হইলেও মনে রাখতে হবে, বিশ্ব পরিবেশ দিবস কিন্তু পাঁচই জুন পালিত হয়। আপনাদের পরীক্ষা কিন্তু মে মাসে, সামনের জুন মাসের পাঁচ তারিখে কিন্তু বিশ্ব পরিবেশ দিবস। আচ্ছা, তারপরে বাংলাদেশের মোট আয়, মোট উপজেলা সংখ্যা কয়টি? বাংলাদেশের মোট উপজেলার সংখ্যা হচ্ছে চারশো পঁচানব্বইটি, মনে রাখতে হবে কষ্ট করে হইলেও চারশো পঁচানব্বইটি হচ্ছে বাংলাদেশের মোট উপজেলার সংখ্যা, এটা দুই হাজার পঁচিশ অনুযায়ী। অনেক বইয়ে এটা কম বেশি থাকতে পারে, কিন্তু আমি আপডেট তথ্যটা দিলাম দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশের মোট উপজেলার সংখ্যা চারশো পঁচানব্বই। পৃথিবীর সর্বোচ্চ পর্বত কোনটি? এটা অনেকেই জানে, ম্যাক্সিমাম সবাই জানে, এটা হচ্ছে মাউন্ট এভারেস্ট, ঠিক আছে? পৃথিবীর সর্বোচ্চ পর্বত হচ্ছে মাউন্ট এভারেস্ট। আচ্ছা, আমাদের মোটামুটি বিশটা কমপ্লিট হয়েছে। আমরা একটু আমাদের মডেল টেস্ট, গত যে মডেল টেস্ট পরীক্ষায় কারা ফার্স্ট হয়েছিল আমি সেটা দেখাই। গত মডেল টেস্ট পরীক্ষার মার্কস খুবই মানে কম, এত কম হবার কারণ ছিল না, কারণ বাংলা পরীক্ষা ছিল, অনেক কিছুই কমন ছিল, একটু হার্ড করার চেষ্টা করছিলাম, যেহেতু আমি বলছিলাম যে আমি একটু আস্তে আস্তে হার্ড করার চেষ্টা করব প্রশ্নগুলা, তো যে একটু হার্ড করলেই আপনাদের অবস্থা এরকম হয়ে যাচ্ছে কেন আমি জানি না। তো আমি এইখানে চুমকি আপু ভালোই পাইছেন, ফোরটি পার্সেন্ট মার্ক পাইছেন। তো চুমকি আপুকে কংগ্রাচুলেশন, পঞ্চাশের মধ্যে বিয়াল্লিশ মার্ক পাইছে, ভালো মার্ক পাইছে। আশা করা যায় মেইন ভর্তি পরীক্ষায় আরও বেটার রেজাল্ট করবেন। এরপরে মাহমুদা আক্তার মিতু, আনুষ্কা, শাহনাজ আক্তার, মরিয়ম, তামান্না, এরা একটু কম পাইছে। তো মোটামুটি সেভেন্টি পার্সেন্টের উপরে এই তিনজন চারজন মার্ক পাইছে, আমি তাদেরই কাউন্ট করলাম। চুমকি, মাহমুদা আক্তার মিতু, আনুষ্কা এবং শাহনাজ আক্তার, এই কয়জনকে অসংখ্য ধন্যবাদ, তারা আসলে ভালো মার্কস পাইছে। আচ্ছা, আমাদের পরের মডেল টেস্ট পরীক্ষা কিন্তু পিন কমেন্টে পেয়ে যাবেন, কে কত পাইলেন এটা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে কে দেখতেছেন, আমাদের সাথে আছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাই দিবেন। আচ্ছা, একুশ নম্বর যে প্রশ্নটা, বাংলাদেশের প্রথম শহীদকে, বাংলাদেশের প্রথম শহীদ কিন্তু আমরা যে রফিক শফিক বরকত বলি, আমাদের প্রথম শহীদ কিন্তু রফিক। আচ্ছা আচ্ছা তারপরের প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? এটা উনিশশো চুয়াত্তর সালে। আমি আগেও কয়েকবার বলছি, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করেন উনিশশো চুয়াত্তর সালে।
এরপরে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম হয় কত সালে? এটা উনিশশো বিশ সালে। যদিও এটা খুবই মানে ইম্পর্টেন্ট প্রশ্ন হয়তো হতে পারতো, বাট আমি জানি না এবার দেবে কিনা, আসলে অনেক কিছু কনফিউজ, তবে হয়তো দিতে পারে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম হচ্ছে উনিশশো বিশ সালে। আচ্ছা, এরপরে একুশে ফেব্রুয়ারি দিনটি জাতিসংঘ কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করেন? এটা উনিশশো নিরানব্বই সালে। আর একটা জিনিস আমি একটু বলি, বাংলাদেশকে টেস্ট স্ট্যাটাস দেওয়া হয়, বাংলাদেশকে টেস্ট স্ট্যাটাস দেওয়া হয়, ওটাও কিন্তু উনিশশো নিরানব্বই সালে। দুইটা একই সাথে এবং দুইটা মনে রাখেন, যে কোনো একটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। তো মোটামুটি এই ছিল আজকের পঁচিশটা এমসিকিউ প্রশ্ন যেগুলো আপনাদের ভর্তি পরীক্ষায় আসতে পারে এবং খুবই গুরুত্বপূর্ণ এই সাধারণ জ্ঞান প্রশ্নগুলা একটু কমপ্লিট করে রাখবেন এবং এই রিলেটেড আরও কিছু প্রশ্ন পড়ে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের শেয়ার করে জানিয়ে দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। আমাদের চ্যানেলে কিন্তু নতুনবার হলে বা আপনি যদি কন্টিনিউয়াসলি আমাদের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, ভিডিও লাইক দিয়ে দিবেন। এতে হবে কি আমার আমরা আরও বেশি মোটিভেটেড হয়ে আরও ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমাদের অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মগুলোয় জয়েন হয়ে থাকেন। এই ছিল আজকের ভিডিও, পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।